মাশাআল্লাহ, আমরা একটি ভুট্টা কেটে রয়েছি। ভুট্টার গাছগুলো বড় হয়েছে, তবে অতিরিক্ত ঘন হয়ে গেছে। ফলনগুলো ছোট ছোট হবে, তবে অতিরিক্ত অতিরিক্ত ঘন। অর্থাৎ যে গাছগুলো চাষি ভাই লাগিয়েছেন ওই গাছগুলো যদি তিনি মানে এখানে যে পরিমাণ জায়গা সেই তুলনায় যদি তিন ভাগের এক ভাগ গাছ হতো, মানে দূরত্বটা ঠিক থাকতো, তাহলে এই যে ভুট্টার মোচাগুলো বড় বড় হতো, তুলনামূলক তিনি ফসল কম পাবেন। যদিও গাছের সংখ্যা বেশি। এই বিষয়গুলা চাষি ভাইদেরকে আরও বেশি মনোযোগী হতে হবে যে ভুট্টার জন্য পর্যাপ্ত জায়গা দেওয়া উচিত, দূরত্ব বজায় রাখা উচিত। এটি হচ্ছে পিএস একশো দুই হাইব্রিড জাতের ভুট্টা। তো যিনি চাষ করেছেন ওনাকে ধন্যবাদ, প্রথমবারের মতো হয়তো তিনি এটা লাগিয়েছেন।